সালাম আলাইকুম, কেমন আছেন সবাই? হোপফুলি সবাই ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। শীতকাল তো চলে আসলো।
শীতের সকালটা যে এত মিষ্টি হয়! আমাদের সাধারণত রাতে ঘুমাতেও একটু দেরি হয় আর সকালে ঘুম থেকে উঠতেও একটু দেরি হয়ে যায়। That's why খুব সকালের সৌন্দর্যটাকে আমরা সব সময় একদম মিস করে যাই। তাই আমি যখনই ঘুম থেকে উঠি তখন একটু ছাদে চলে আসি, গাছগুলোর একটু দেখাশোনা করে যাই। এটা আমার প্রতিদিনের একটা ভালো লাগার মুহূর্ত। আর এই সিজনটাও আমার ভীষণ প্রিয়। আমি পুরোপুরি শীতের থেকে এই হালকা শীতের সময়টাকে বেশি এনজয় করি। আমার প্রিয় ঋতুই হচ্ছে এই হেমন্তকালটা। গরমও না, আবার খুব বেশি শীতও না, এই সময়টা আমার ভীষণ ভালো লাগে। শুধু সকালবেলাটা একটু বেশি শীত শীত ভাব থাকে। প্রত্যেকটা সিজনেরই একটা সিম্বলিক ফল, ফুল, সবজি রয়েছে। এই সময়টার সেই সিম্বলিক ফুলটা হচ্ছে শিউলি ফুল। শিউলি ফুল আমার ভীষণ পছন্দের একটা ফুল। আর সকালবেলা এরকম ফুলগুলো যখন মাটিতে বিছিয়ে থাকে, এভাবে ফুলগুলো কুড়াতে আমার ভীষণ ভালো লাগে। প্রতিদিনের চেয়ে ওই দিন একটু আগে ঘুম থেকে উঠেছিলাম, কারণ ওই দিন আমাদের একটু বাইরে বেরোনোর প্ল্যান ছিল। যেহেতু রাতে ঘুমাতে ঘুমাতে আমাদের অনেকটাই লেট হয়ে যায়, তাই সকালবেলার যে কোনো প্রোগ্রামে আমাদের একটু অসুবিধায় পড়তে হয়। সকাল সকাল ঘুম থেকে উঠে সবাই রেডি হয়ে বের হয়ে পড়েছি। শীতের সকালটা খুব স্নিগ্ধ থাকে। দিনের প্রত্যেকটা সময়েরই একটা আলাদা আলাদা সৌন্দর্য রয়েছে, তার মধ্যে সকালটাই মনে হয় সবচেয়ে বেশি প্রশান্তিময়। তো আমরা যাচ্ছিলাম মাওয়া রোড ধরে। এই রোড দিয়ে আমাদের মাঝে মাঝেই যাওয়া আসা করা হয়, কারণ আমার বাবার বাড়ি আর শ্বশুর বাড়ি দুটোই এই রোড দিয়েই যেতে হয়। যেতে যেতে আমরা মাঝখানে একটু টি ব্রেক নিয়ে নিলাম। শীতের সকালে এরকম গরম গরম এক কাপ চা হলে আর কিছু লাগে বলুন? টি ব্রেক শেষে আমরা আবার আমাদের যাত্রা শুরু করলাম। খুব সুন্দর একটা মিষ্টি সকাল কেটেছিল সেদিন আমাদের। তখন বারবার মনে হচ্ছিল কেন আমরা মাঝে মাঝে এরকম একটা সকাল কাটাই না। অনেক দিন এরকম সুন্দর একটা সকাল উপভোগ করা হয় না। আলহামদুলিল্লাহ ফর এভরিথিং।